হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকের আমি জগন্নাথের একটা প্রিয় মিষ্টি বানাবো, যেটা জগতের নাথের প্রিয়, সেটা তো আমাদের সকলের প্রিয় হতেই হবে। এবং এই মিষ্টিটা তৈরি করা ভীষণ সোজা, এর জন্য আলাদা করে কোনো রস বানাতে হবে না বা এর জন্য কোনো এক্সট্রা সময় লাগবে না। যেমন আমরা সবসময় বলি 10 মিনিট ঢেকে রাখুন, 20 মিনিট ঢেকে রাখুন, ওইসব কিচ্ছু করতে হবে না, আর ধাই কিড়ি কিড়ি চটপট হয়ে যাবে। তাহলে রেসিপিটা আমি শুরু করে দিই বা মিষ্টি বানানোটা আমি শুরু করে দিই। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। বড় বাটির মধ্যে একটা ছোট বাটি নিচ্ছি। এই বাটির মধ্যে প্রথমে চিনি নিচ্ছি আমি, বেশি আধ বাটি চিনি নিলাম। চিনিটা মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে চিনিটা পাউডার বানিয়ে নেব। একটা ছাঁকনি নিয়ে নিলাম, ঢেলে দেব। এক কৌটো ময়দা বা এটা পরিমাণ 200 ময়দা, দেখুন খুব সামান্য খাবার সোডা। তো ছাঁকনিতে একেবারে সবটাই চেলে নেব। ময়দাটা তো চালতেই হবে, কেন ময়দায় অনেক সময় যেহেতু এখন বর্ষা বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, তো ময়দায় তো কোনো রকম পোকা বা ওই ধরনের কিছু থাকতে পারে, তাই ময়দা অবশ্যই এখন এরকম করে চেলে নেওয়া উচিত। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আগের ছোট বাটিটাই নিচ্ছি, এবারেতে সাদা তেল বা এটা সূর্যমুখী তেল দিলাম, এক চামচ ঘি দেব এবং এটা গ্যাসের সাহায্যে একটু ঘিটা গলিয়ে নেব। তাহলে এখন গ্যাসের কাছে যাই, গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিই। জ্বালিয়ে নিয়েছি। এবার সাঁড়াশি দিয়ে গ্যাসের উপর ধরবো, ততক্ষণই রাখবো যাতে ঘিটা গলে সাদা তেল বা সূর্যমুখী তেলের সাথে মিশে যায়। গ্যাসের হিট একটু কমিয়ে দিই, এত হিট আমার লাগবে না। এখনই গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই যে গরমটা আছে এই গরমেই আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে ঘিটা পুরোপুরি আমি এটা তেলের সাথে মিশে যাবে। মাঝখানটা ফাঁকা করে নিলাম। এবার এই 4 চামচ ঘি মেশানো তেলটা দিয়ে দিলাম। যেহেতু তেলটা গরম আছে তাই প্রথমে আমি চামচ দিয়ে খানিকটা মিশিয়ে নেব।
এখন হাত দিয়েই বেশ ভালো করে ময়ানটা দিয়ে নেব। আমি যেমন যেমন বানাবো আমার দেখে অনুসরণ করে বা আমার ভিডিওটা অনুসরণ করে বানাবেন, তাহলে দেখবেন কোনো ভুল ত্রুটি হবে না, কোনো কিছু ভয়ের থাকবে না, খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এটা আমি একটু ভালো করে মিশিয়ে নেবে। ঘি দিলাম, ঘি দিলে জগন্নাথের তো প্রিয় ঘি, পুরোটাই ঘি দিয়ে করা উচিত। আপনাদের যদি সম্ভব হয় পুরোটাই ঘি দিয়ে করবেন, নাহলে আমার মতো তেল এবং ঘি মিশিয়ে দিয়েই বানাবেন। ময়ানটা আমি একটু ভালো করে দিয়ে নিই। ময়ানটা দিয়ে নিয়েছি। দুধ, নর্মাল টেম্পারেচারের দুধ, এই অল্প অল্প দুধ দিয়ে একটা একটু শক্তই ডো মাখবো, যেমন আটা ময়দা মাখে অতটা নরম নয়। শুধু বাইন্ডিংটা যতক্ষণ না হবে ততক্ষণই আমি এটা মেখে নেব। দেখুন এরকম শুধু বাঁধনটা হবে, খুব বেশি ঠাসাঠাসি করব না, শুধু এতে একসঙ্গে এটা একটা ডো যাতে বানানো যায় বা ডো ফর্মে আসে ততক্ষণই এটা একটু এরকম করে হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন ভিতরে এরকম থাকবে, এই যে মোলায়েম করব না, শুধু ডো ফর্মে আসা পর্যন্ত আমি এটা একটু এরকম করে থেসে নিচ্ছি হালকা হাতে। নিয়ে চলে এসছে এটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগটা সরিয়ে রাখি এবং থালা দিয়ে এটা ঢেকে রাখবো। আর একটা ডো আমি হাতে নিয়েছি, একটা বেলুন চাকি পেতে নেব। প্রথমে একটু হাত দিয়ে আমি বাড়িয়ে দিচ্ছি, তারপর বেলুনের সাহায্যে হালকা হালকা হাতে চাপ দিয়ে নেব। একটা রুটির মতো বেলে নেবো, কিন্তু খুব পাতলা করবো না, আমি দেখাচ্ছি কীরকম মোটা রাখতে হবে। এরকম রুটিটাও ঘুরিয়ে নিতে পারেন অথবা চাকিটাও ঘুরিয়ে নিতে পারেন। তা রুটির মতো বেলে নিয়েছি, দেখুন এই রকম মোটা রাখছি। এবার আমি একটু সাইডগুলো কেটে নেব।
আমি এরকম চৌকো চৌকো করে কাটবো, আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারবেন, লম্বা লম্বা রাখতে পারবেন। এরকম এগুলো একে একে থালার উপর একটা তুলে নেব। কড়া চাপিয়ে দিয়েছি, ভাজার জন্য পর্যাপ্ত তেল দেব। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা গরম করতে হবে, তাই গ্যাসের হিট আমি একদম কমিয়ে দিলাম। এই হালকা গরম তেলের মধ্যেই গজাগুলো আমি একে একে ছেড়ে দেবো। দেখুন, দেওয়ার পরে দেখেন বুঝতে পারছেন তেল একদম আঙুল সহ গরম, অর্থাৎ তেলের মধ্যে আঙুল ডুবে গেলেও কোনো অসুবিধা হবে না, এমন গরম অবস্থায় কিন্তু এই গজাগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে গজাগুলো যতটা প্রথমবারে ধরবে আমি ততগুলোই দেব। প্রথমবারে এগুলোই দিয়ে দিলাম, আর যতটা আছে আর একবার হবে। এখন 1-2 মিনিট কিন্তু একদম হাত দেব না, ক্রমশ এটা আস্তে আস্তে বড় হবে, ফুলে উঠবে, তখন তেলের ওপর আস্তে আস্তে ভেসে উঠবে। অন্তত কম করে 2 থেকে 2.5 মিনিট এটা অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমি এটা নাড়াচাড়া করব। মিনিট 3-4 পরে দেখাচ্ছি। এগুলো খুব সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। এখন কিন্তু খুবই খাস্তা এগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। অতএব খুব সামান্য আঘাত, বেশি আঘাত দেবেন না, ধীরে ধীরে একটু সময় নিয়ে দরকার হলে এরকম একটা একটা করে এগুলো উল্টো দিক করে দেব। সবগুলো উল্টে দিয়েছি আমি, কিন্তু গ্যাসের হিট একদম বাড়াইনি, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো হিটেই রেখে দিতে হবে, তাহলে একদম যাকে বলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই খাস্তা হবে। মানে এটা খাওয়ার জন্য দাঁতের প্রয়োজন হবে না, দাঁত ছাড়াই কিন্তু এটা খাওয়া যাবে। এতটাই সুন্দর সুস্বাদু তো বলার অপেক্ষা রাখে না, এবং এতটাই এটা খাস্তা হবে। আরও এটা 3 মিনিট রাখবো, 3 মিনিট পরে তারপর এটা আবার আমি ভেজে তুলে নেব। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো ধীরে ধীরে তুলে নেব। সমস্ত খাস্তার গজাগুলো ভেজে নিয়ে আমি বোলের মধ্যে তুলে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন তো একদম হাত দিলেই ভেঙে যাবে, একদম নরম খাস্তা। ওই যে আগেই বলেছিলাম না, এটা খাওয়ার জন্য আলাদা করে আর দাঁতের প্রয়োজন হবে না, দাঁত ছাড়াই এটা খাওয়া যাবে। আজকের মতো ভিডিও সবেরই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।